হ্যালো, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটু কথা বলি, যেটা স্কিন কেয়ার নিয়ে কথা বলবো। স্কিন কেয়ারের কিছু মিথ নিয়ে আজকে কথা বলবো। So let's get started. আর আজকের ভিডিওটা শুরু করার আগে বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এরকম স্কিন কেয়ার সম্পর্কে নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তীতে কোন প্রোডাক্ট রিভিউ করবো কিংবা কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চান সেটা আমাকে কমেন্ট করেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করেন। তো let's get started. আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে বেবি প্রোডাক্ট। দেখতেই পারতেছেন আমার স্ক্রিনে কিন্তু একটা বেবি প্রোডাক্টের ছবি। এখন আজকে যেটা নিয়ে কথা বলবো মেইনলি সেটা হচ্ছে, আমরা ভাবি কি যে বেবি প্রোডাক্ট ইউজ করলে হয়তো স্কিনে কোনো ক্ষতি হবে না, স্কিন অনেক ভালো থাকবে। এইটা কিন্তু আমরা অনেকেই ভাবি, বিশেষ করে আমাদের যাদের একনি প্রন স্কিন, আমরা ভাবি যে বেবি প্রোডাক্টে কোনো ধরনের কেমিক্যাল ডেড সেলস ইউজ করা থাকে না, প্যারাবেন ফ্রি থাকে, ফ্রেগনেন্স ফ্রি থাকে। সো বেবি প্রোডাক্ট ইউজ করলে মনে হয় স্কিনে কোনো সমস্যা হবে না। এইটা ভেবে আমরা হচ্ছে এই যে স্কিনে যেটা দেখতে পাচ্ছেন এইটা অ্যান্ড আরও কয়েকটা ক্রিমের ছবি আমি স্ক্রিনে দিয়েছি, তো এগুলো আমরা ইউজ করে যাচ্ছি রেগুলার। এবং এগুলো ইউজ করার পাশাপাশি এগুলো ইউজ করতেছি আর পাশাপাশি বেসিক স্কিন কেয়ার প্লাস অনেক কিছু ইউজ করতেছি, বাট তারপর আমাদের ক্লোজ কমিনোনস বিভিন্ন টাইপের স্কিনের সমস্যা হয়ে যাচ্ছে, বাট আমরা এই রিজনটাই খুঁজে পাচ্ছি না যে কেন। এখন বলি, বেবি প্রোডাক্টে থাকে অত্যাধিক পরিমাণে ময়শ্চারাইজিং উপাদান, যেগুলো একটা অ্যাডাল্ট মানুষের ইউজ করা যাবে না, কারণ বেবিদের স্কিন থাকে oilless plus moisture free. That's why ওদের স্কিনের সুইটেবলের জন্য অনেক ময়েশ্চারযুক্ত একটা ক্রিম ওইটা মেক করা থাকে, যেটা স্পেশাল ফর বেবি। সেটা যদি আমরা অ্যাডাল্ট মানুষ ইউজ করি বা অ্যাডাল্টরা ইউজ করি, আমরা টিনেজাররা ইউজ করে থাকি এবং অ্যাডাল্টরা ইউজ করি, সেটা কিন্তু আমাদের জন্য সুইটেবল না, কারণ এটা বেবি প্রোডাক্ট। আমাদের টিনেজারদের জন্য এবং অ্যাডাল্টের জন্য এগুলো কখনোই সুইটেবল না, কারণ এখানে অনেক মানে ময়শ্চারাইজিং উপাদান থাকে যেটা আমাদের স্কিনে পোর্সগুলোকে ক্লগ করে ফেলে এবং ক্লোজ কমিনোনস, অ্যাকনি, ব্রণ এইসব হওয়ার চান্সেসটাকে আরও বাড়িয়ে দেয়। এছাড়া কোনো স্কিনটাকে এক্সেস লেভেল অয়েলি করে ফেলে। এই ধরনের সমস্যা আমরা ফেস করে থাকি, বাট আমরা রিজনটাই খুঁজে পাই না যে কেন। আসলে এগুলোকে যতটা আমরা সেফ মনে করি ইউজ করতে থাকি, এবং এগুলাই কিন্তু আমাদের ক্লোজ কমিনোনস এবং ইসের কারণে, কারণ এখানে অতিরিক্ত ময়েশ্চার ইনগ্রিডিয়েন্ট থাকায় এটা আমাদের পোর্সটাকে ক্লগ করে ফেলে, স্কিনটাকে এক্সেস লেভেল অয়েলি করে ফেলে। তো এই কারণে ময়শ্চারাইজার কিন্তু খুবই একটা বা এই বড় একটা পার্ট প্লে করে আমাদের স্কিন কেয়ারে। আমরা যদি ময়শ্চারাইজারে এরকম একটা ভুল করে ফেলি তাহলে আমাদের স্কিনটা ঠিক করা কোনোভাবেই পসিবল হবে না। তো আমাদের ময়শ্চারাইজার ভালো একটা skin type wise, oil free, dry হলে হচ্ছে ভাইটামিন ই যুক্ত প্লাস হাইলুরনিক অ্যাসিড যুক্ত, তারপরে যদি অয়েলি হয় সেক্ষেত্রে সুপার লাইট ওয়েট কোনো একটা প্রোডাক্ট ইউজ করতে হবে, যাতে আমাদের স্কিনটা non greasy, non oily, but ময়শ্চারাইজটা provide হয়, কারণ ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই একটা ইনগ্রেডিয়েন্ট ভালো এবং ময়শ্চারাইজার প্রোভাইড করে এরকম একটা মানে ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আমার কাছে আপনারা যদি সাজেশন চান, আমি পরবর্তীতে সাজেশন দিব যে কোন ময়শ্চারাইজারগুলো কোন টাইপের স্কিনের মধ্যে 500 থেকে 1000 টাকার মধ্যে আমি সাজেস্ট করব, কারণ ময়শ্চারাইজারে কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক ইনগ্রেডিয়েন্ট সুইটেবল আছে, কোনটা কোন স্কিনের জন্য সেগুলো নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও করব।
তো এইটাই আজকের বলা ছিল, যেটা আমিও একটা সময় ভাবতাম যে এই জিনিসটা আমার স্কিন সুইটেবল। আমি এই যে স্কিন এখন যেটা দেখতে পাচ্ছেন আমি এটা ইউজ করেছি, বাট পরে আমি রিসার্চ করে জানতে পারলাম যে এটা আসলে আমাদের স্কিনের জন্য ভালো না। আর আমি কিন্তু কোনো ডার্মাটোলজিস্ট নই, আমি হচ্ছি একটা স্কিন কেয়ার সম্পর্কে আমি সার্চ করি, রিসার্চ করি, অনেক রিসার্চ করে আপনাদের এটা সম্পর্কে জানাই। So that's all for today, tata, bye bye.